আমার দুঃখ সুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে দিলে। মাথার পাতা ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও মা অনেক তোমার পেয়েছি গো, মা অনেক তোমার পেয়েছি গো, অনেক নিয়েছি মা। আমি জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানুদের ঘরের মাঝে জনম গেল বৃথা কাজে। আমি কাটানুদের ঘরের মাঝে, তুমি বৃথায় আমার শক্তি দিলে শক্তি টাকা। ও আমার তোমার
পরে ঠেকাই মাথা,
তোমাকে বিশ্বময়ী, তোমাকে
বিশ্বমায়ের আসল পাতা।
পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আমি এখন মাইক্রোফোন আমি।
আজ বিশেষ দিন, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছি সমবেত হয়েছি দুই চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ছোট ছোট বন্ধুরা আমাদের সেন্টারে এসে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে বুধবার এবং শনিবার আমাদের এখানে ফিজিওথেরাপি, স্পিচ থেরাপি এবং বিহেভিয়ারাল থেরাপি এবং সমস্ত কিছু, যে সমস্ত বাচ্চারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে দিতে আমাদের কর্মপদ্ধতি বা কার্যকলাপ চলে। তো আজও তার অন্যথা হয়নি। আজ এই বিশেষ দিনে আমরা উপস্থিত হয়েছি, রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করব সারা দিন ধরে। আমাদের মননে, আমাদের সত্তায়, আমাদের সর্বক্ষণের সঙ্গী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে আজ আমরা স্মরণ করব, শ্রদ্ধা জানাবো আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।